অনেক অনেক কাল আগের কথা। শিক্ষার্থীরা গুরুগৃহে গিয়ে থাকত, লেখাপড়া শেষ করে নিজেদের বাড়িতে ফিরে যেত। শিক্ষার্থীরা গুরুগৃহকে নিজেদের বাড়ির মতোই মনে করত। গুরু ও শিক্ষার্থীদের নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। এমনি এক শিক্ষার্থী ছিলেন আরুণি। তার গুরু ছিলেন ঋষি ধৌম্য। তখন বর্ষাকাল। বর্ষার জলের তোড়ে মাঠে ঋষি ধৌম্যের একখণ্ড জমির আল ভেঙে গিয়েছিল। ঋষি ধৌম্য আরুণিকে বললেন, জমিটার আল বেঁধে এসো। আরুণি মাঠে গেলেন জমির আল বাঁধতে, কিন্তু জলের কি তীব্র বেগ, কিছুতেই আরুণি আল বাঁধতে পারলেন না। তখন নিজেই শুয়ে পড়লেন, জলের তোড় ঠেকালেন। এদিকে দিন পেরিয়ে নামল সন্ধ্যা। ঋষি ধৌম্যের অন্য শিক্ষার্থীরা সব ফিরে এসেছেন, কিন্তু আরুণির দেখা নেই। চিন্তিত ঋষি ধৌম্য তিনি অপর দুই শিষ্য উপমন্যু আর বেদকে নিয়ে গেলেন সেই জমির কাছে। আরুণির নাম ধরে চিৎকার করে ডাকতেই আরুণি উঠে এলেন। জানালেন তিনি নিজে শুয়ে পড়ে জমির ভেতরে জল ঢোকা বন্ধ করছেন। আরুণি যে কাজ দেওয়া হয়েছিল আরুণি তা যত্নের সঙ্গে পালন করেছেন। আরুণির কাজের প্রতি এই যে মনোযোগ, এরই নাম কর্তব্যনিষ্ঠা। ঋষি ধৌম্য খুব খুশি হলেন। আরুণিও তার কর্তব্যনিষ্ঠার গুণে বিখ্যাত হয়ে রইলেন। আমরাও আরুণির মতো হব, অর্জন করব কর্তব্যনিষ্ঠার মতো নৈতিক গুণ।